বকশিস পাচ্ছে না?
বকশিস পাচ্ছে না?
এখনই দেন, এখনই দিয়ে দেন তো।
এখনই দেন, এখনই দিয়ে দেন তো।
Hello hello
Hello hello hello hello
hello hello, দর্শক শ্রোতা বন্ধু কেমন আছেন আপনারা?
hello. দর্শক শ্রোতা বন্ধু, কেমন আছেন আপনারা?
একটু বলেন না কেমন আছেন?
একটু না, কেমন আছেন? কেমন আছেন?
সম্মানিত সুধীমণ্ডলী, আমি আন্তরিকভাবে দুঃখিত।
সম্মানিত সুধীমণ্ডলী, আমি আন্তরিকভাবে দুঃখিত।
আজকে আপনাদের যতই মন খারাপ থাকুক না কেন আমি আপনাদের মন ভালো করতে পারবো না।
আজকে আপনাদের যতই মন খারাপ থাকুক না কেন, আমি আপনাদের মন ভালো করতে পারবো না।
তার কারণ হচ্ছে আজকে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান নেই।
তার কারণ হচ্ছে আজকে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান নেই।
কেন নেই আমি আপনাদেরকে বলতে চাই, বেশ কয়েকদিন থেকে আমাদের অনুষ্ঠান বন্ধ রয়েছে।
কেন নেই আমি আপনাদেরকে বলতে চাই, কয়েকদিন থেকে আমাদের অনুষ্ঠান বন্ধ রয়েছে, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা বন্ধ রেখেছি শুধুমাত্র ছাত্র ভাইদের সুবিধার্থে একটা পরীক্ষার জন্য আমরা এই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান বন্ধ রেখেছি।
মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা বন্ধ রেখেছি শুধুমাত্র ছাত্র ভাইদের সুবিধার্থে। একটা পরীক্ষার জন্য আমরা এই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান বন্ধ রেখেছি। তবে বন্ধ হয়েছে তাতে সমস্যা নেই, কিন্তু আপনারা যারা মেলা মাঠে এসেছেন আপনাদের জন্য আনন্দ রয়েছে রাত্রি 10টা 31 মিনিটে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, এবং আসতে আগামীকাল আপনাদেরকে গান শোনানোর জন্য আসবেন বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী, আপনারা যাকে চিনেন
তবে বন্ধ হয়েছে তাতে সমস্যা নেই, কিন্তু আপনারা যারা মেলা মাঠে এসেছেন আপনাদের জন্য আনন্দ রয়েছে রাত্রি 10টা 31 মিনিটে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, এবং আসতে আগামীকাল আপনাদেরকে গান শোনানোর জন্য আসবেন বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী, আপনারা যাকে চিনেন
ঐশী নামে।
ঐশী নামে।
আপনারা যারা মেলা মাঠে অবস্থান করছেন, আসতে আগামীকাল আপনাদেরকে অবশ্যই আমি গানে গানে আনন্দ বিনোদন দেবার চেষ্টা করব।
আপনারা যারা মেলা মাঠে অবস্থান করছেন, আজকে আগামীকাল আপনাদেরকে অবশ্যই আমি গানে গানে আনন্দ বিনোদন দেবার চেষ্টা করব।
তবে আজকে আমি আন্তরিকভাবে দুঃখিত, এটা আবার সমস্যা করতেছে না, নাড়া দাও না।
তবে আজকে আমি আন্তরিকভাবে দুঃখিত, এটা আবার সমস্যা করছে না, নাড়া দাও না।
হ্যালো, তাহলে এটা এই জায়গা থেকে সরাও তুমি, ওই দরকার হলে ওইটা এখানে দাও, তাই না?
হ্যালো, এইটা এই জায়গা থেকে সরাও, ওই দরকার হলে ওইটা এখানে দাও, তাই না?
মানে এটা এমন চিল্লাচিল্লি করে মনে হয় গলা ভাঙা এইটা।
এটা এমন চিল্লাচিল্লি করে মনে হয় গলা ভাঙ। সেইটা।
Hello hello
hello.
Hello hello check. বিসমিল্লাহির রহমানির রহিম। দূরদূরান্ত হতে আমন্ত্রিত গাজীপুর কুটির শিল্প বাণিজ্য মেলায় আমন্ত্রিত সুধীজন, এই মুহূর্তে সরাসরি মেলার মাঠে কিংবা ঘরে বসে টেলিভিশনের পর্দায় অথবা ইউটিউবে, ফেসবুকের মাধ্যমে নিজ মোবাইল ফোনে যুক্ত হয়ে আমাদের এই অনুষ্ঠান উপভোগ করছেন সকল মুসলমান ভাই বোন বন্ধুদের জানাই আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায়ের প্রতি আদাব, অন্যান্য জাতি ধর্মের প্রতি রইল গাজীপুর কুটির শিল্প বাণিজ্য মেলার আয়োজক কর্তৃপক্ষের পক্ষ থেকে রাত্রিকালীন শুভেচ্ছা। সম্মানিত সুধীজন, আজ ছুটির দিন, পারকে নিয়ে মেলায় এসেছেন, মেলার আনন্দ বিনোদন উপভোগ করছেন।